সকাল সকালবেলা স্নান পুজো কমপ্লিট করে বেরিয়ে গেছি বাস ধরার জন্য। আগের দিন শিবরাত্রি ছিল, কোনো মতো সকালে পারণটা কমপ্লিট করে বাসে উঠে গেছি। প্রচণ্ড খিদা পেয়েছিল, আমি আর প্রিয়াঙ্কা কিছু কলা খেয়ে নিচ্ছিলাম। আর কলা খেতে খেতে দেখছি আমাদের পাশ দিয়ে কলার গাড়ি যাচ্ছে। তো যাই হোক, এই কলার গাড়ি দেখতে দেখতে আমার ভীষণ ঠান্ডা লেগে গেছিলো, তাই আমি এইভাবে ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। প্রিয়াঙ্কাকে আমি ইচ্ছা করে বলেছিলাম একটু ভিডিও কর, দেখ আমায় কেমন লাগছে, তাই সেই ভিডিওটাও অ্যাড করে দিলাম। আসলে আগের দিন আমার জ্বর এসেছিলো, পরের দিন কাজ ছিল, বেরোতেই হবে। তো এইটা আমরা চলে এসেছি গাজল টোলের সামনে। আমার ভীষণ ভালো লাগে এই টোলটা, খুব খুব সুন্দরভাবে জায়গাটা সাজানো, বেশ ভালো লাগে আমার, খুব ভালো লাগে এখানে। তো আজ আমি যাচ্ছি মালদায়। মালদায় আমার বান্ধবী সাজবে, সে আছে আর আমার বান্ধবী না, সে আজকে হচ্ছে আমার ক্লায়েন্ট। তো এর আগেও আমার কাছে সেজেছিল, আজ আবার সাজছে। এর আগেও এক কারো একটা রিলেটিভের বিয়ে ছিল, সেখানে সেজেছিল, তার নিজের মেহেন্দিতে সেজেছিল, আর আজকে সে তার অ্যানিভার্সারিতে সাজছে। তো সেই জন্য আমি বেরিয়ে গেছিলাম সকাল সকাল ওখানে। তো টোলটা পার করে নিয়েই আমরা মালদাটা কিছু দূর এগিয়ে গিয়ে নামি। রথবাড়িতে নামার পরে দেখো চারোদিকে পুরোটা ফুলের কি দারুণ দেখতে, চারোদিকে বাজার বসেছে। এরকম বাজার আমাদের গঙ্গারামপুর যদি একটা বসে যেত, সত্যি আমাদের মেকআপ আর্টিস্ট বলো আর আমাদের ক্লায়েন্ট বলো আর লোকের পুজো করার ফুল বলো, কোনো কিছুরই অভাব হতো না। হ্যাঁ পাওয়া যায়, কিন্তু এইভাবে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায় না। যাই হোক গে, আমরা এখানে ওয়েট করছিলাম, কারণ রিমার বাড়ি থেকে রিমার দেওর আসতো আমাদেরকে নিতে, তো সেই জন্য আমরা ওয়েট করছিলাম। তারপর আমরা চলে আসি, আসার পরে রিমাকে নিয়ে বসি। আর রিমার কাজ থাকার পরে আমি আর অন্য কারো কাজ সেদিন নিয়েছিলাম না, ফাঁকাই ছিলাম। তো এতটা আরাম করে কাজ করছিলাম, গল্প করছিলাম, রিমার এইভাবে ভিডিও নিচ্ছিলাম। রিমা বলছিল তুই এভাবে ভিডিও নিচ্ছিস, এই নিয়ে হাসাহাসি করছিলাম। তারপরে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, এক তো জ্বর ছিল, আর যাই হোক গে আমার সাথে প্রিয়াঙ্কাও গেছিলো। তো আমি এখানে শুয়ে পড়েছিলাম রিমার বিছানার উপরে, আর প্রিয়াঙ্কা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর চুলটা একটু ক্রিম্পিং করে দিচ্ছিলো। তো প্রিয়াঙ্কা বললো আমি করে দিই, আজ তো আমি তোমার কিছুই হেল্প করলাম না। বললাম ঠিক,
তো আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুই শুধু ক্রিম্পিংটা কর, অতক্ষণ আমি একটু ঘুমিয়ে নিই। তো দেখলে তোমরা আমি ঘুমিয়ে নিয়েছিলাম। তো ওর পুরো মেকআপটা ডান।
পুরো মেকআপটা ডান হওয়ার পরে যখন ওকে রিভিউ চাই, ও হাসতে হাসতে পুরো পাগল হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো ও কীভাবে আমাকে রিভিউ দিয়েছে।
আর তোমরা তোমাদের বিশেষ দিনগুলোতে সাজার জন্য আমাকে কন্ট্যাক্ট করতে পারো ইনবক্স আর কমেন্টে।
একটু ঘোর, একটু ঘোর পেছনে।
তোমরা যদি কমেন্টে বলো মেকআপ করবো, আমি মেসেঞ্জারে গিয়ে তোমাদের সাথে কথা বলে নেব।
হুম, ঘোর সেদিক দিয়ে। আচ্ছা রিমা বল, তোর কেমন লাগলো দুদিন সেজে?
আমার খুব ভালো লেগেছে। আমি যেরকম লুকস চেয়েছিলাম দুদিন, আমি আরেকদিনও সেজেছি, আজকেও সাজছি, তো দুদিনই খুব ভালো, মানে ভালো করে ও করেছে, যেমনটা চেয়েছি তেমনটাই করেছে। আর মানে আমি আমাকে বলতে পারছি না, মানে আমাকে এত সুন্দর লাগবে আমি ভাবতে পারিনি, মানে দারুণ, জাস্ট দারুণ।
Thank you so much.
রিমার এই ফার্স্ট দিনের ছবিগুলো আমার ফেসবুকে ছাড়া আছে, যাই হোক তবুও আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করে দিলাম। সবাই জানিও ভিডিওটা কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার করো, সাথে থেকো পাশে থেকো। চলো আজকের মতো আসলাম, টাটা।